আমরা ভারতের জনগণের প্রতি আহ্বান জানাবো যে আপনারা আপনাদের দেশে কোনো গণহত্যাকারীকে আশ্রয় দিবেন না। বাংলাদেশের বিগত ষোলো বছরের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অগ্র সৈনিকেরা, বাংলাদেশের মজলুম জনতা বিচারের রায় দেখেছে। বিচারে শেখ হাসিনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর জন্য আদালত রায় দিয়েছে। আমরা ট্রাইব্যুনালের এই রায়কে স্বাগত জানিয়েছি, কিন্তু আমরা আজকে রাজপথে নেমেছি যে এই রায় যাতে অবিলম্বে অতি দ্রুততার সহিত কার্যকর করা হয়, কারণ রায় কার্যকরের মধ্য দিয়েই বাংলাদেশের মানুষ ইনসাফ পাবে। শেখ হাসিনার এই রায় কোনো রাজনৈতিক প্রতিশোধ নয়। শেখ হাসিনার এই রায় বাংলাদেশের মজলুম নির্যাতিত জনগণের প্রতি ন্যায় বিচার। আমরা সেই ন্যায় বিচারের জন্যই জুলাই আগস্টে রাজপথে নেমেছিলাম। ফলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে যত ধরনের কূটনৈতিক, রাজনৈতিক তৎপরতা করা প্রয়োজন, এই অন্তর্বর্তী সরকার সেই তৎপরতা শুরু করবে বলে আমরা আশা করছি। আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো নানা ধরনের তৎপরতা শুরু হয়েছে। আমরা আহ্বান জানাবো বাংলাদেশের মানুষের সাথে জুলাই গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা করে কেউ বিচারের ব্যাপারে আপোষ করবেন না, তাহলে বাংলাদেশের জনগণ আপনাদের কোনোদিনই ক্ষমা করবে না। আমরা আজকে সুস্পষ্টভাবে তিনটি দাবি নিয়ে রাজপথে নেমেছি। প্রথমত, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে দ্রুত রায় কার্যকর করতে হবে। দ্বিতীয়ত, শুধু শেখ হাসিনা নয়, দল হিসেবে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে এবং জাতীয় পার্টি সহ আওয়ামী লীগের সহযোগী যে দলগুলো রয়েছিল তারাও সমান অপরাধী এবং তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির নামে আওয়ামী লীগ পুনর্বাসনের ষড়যন্ত্র এবং পরিকল্পনা চলছে। পাঁচই আগস্টের পরে অন্তর্বর্তী সরকারের উদ্যোগে যে ঐক্যমত্য কমিশন প্রতিষ্ঠা হয়েছিল, সেই ঐক্যমত্য কমিশনের কোথাও জাতীয় পার্টিকে ডাকা হয় নাই। নির্বাচন কমিশনের সংলাপে জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে কোথাও ডাকা হয় নাই। তাহলে কোন বেসিসে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে?
জুলাই সনদের কোথাও জাতীয় পার্টিকে রাখা হয় নাই, কিন্তু নির্বাচনের আগে জাতীয় পার্টিকে রাখা হবে।
এটা
এটা একটা চক্রান্ত এবং ষড়যন্ত্র।
বুঝি না, কেউ বলে সামনে নিতে, কেউ বলে পিছনে নিতে।
এই ষড়যন্ত্রের বিরুদ্ধে এনসিপি মাঠে থাকবে। আমরা আরো বলতে চাই, গত পঞ্চাশ বছর ধরে ভারত বন্ধু রাষ্ট্রের নামে বাংলাদেশকে শোষণ করে গিয়েছে। গত পনেরো বছর ভারতের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহায়তায় বাংলাদেশে ফ্যাসিবাদ চেপে বসেছিল। সেই ভারত সরকার
আমি না তো, ওরা পিছনের গুলা।
শেখ হাসিনাকে আবারও তার দেশে জায়গা দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। ভারত সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে, যদি বাংলাদেশের সাথে সত্যিকার অর্থে সম্পর্ক করতে চান, যদি চান বাংলাদেশের জনগণ আপনাদের প্রতি সুসম্পর্ক বজায় রাখবে, তাহলে অবিলম্বে শেখ হাসিনাকে দেশে পাঠানোর ব্যবস্থা করুন।
কি করব আমি?
ভারত বাংলাদেশ প্রত্যাবর্তন চুক্তি হিসেবে বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধীকে বাংলাদেশ সরকার চাইতে পারে এবং ভারত সেখানে বাধা দিতে পারে না। ফলে আমরা আশা করব যে শেখ হাসিনাকে ফেরত দিয়ে বাংলাদেশের সাথে ভারত নতুন করে সম্পর্ক স্থাপন করবে। ভারত শুধু শেখ হাসিনাকে আশ্রয় দেয়নি, বাংলাদেশে যে আওয়ামী লীগ অস্থিতিশীলতা এবং ষড়যন্ত্র করছে সেটাকেও পরোক্ষভাবে সমর্থন দিয়ে যাচ্ছে। ভারতের ছাত্রদের প্রতি আহ্বান জানাবো, জুলাই আগস্টে যেভাবে আপনারা আমাদের সমর্থন জানিয়েছিলেন, একইভাবে আপনারা আমাদের এই বিচারের আন্দোলনকে সমর্থন জানান এবং আপনারা দাবি উঠান যে ভারতের মাটিতে কোনো গণহত্যাকারীর ঠাঁই হবে না। আমরা চাই ভারত বাংলাদেশের জনগণের মধ্যে সেই মৈত্রতা, সেই ঐক্যতা অটুট থাকুক। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশে গত ষোলো বছর ধরে যেই গুম হয়েছে, মানবতা বিরোধী অপরাধ হয়েছে, তার বিচার যাতে অব্যাহত থাকে, শেখ হাসিনা সহ যে সকল পুলিশ এবং সন্ত্রাসীরা জুলাই আগস্টে গুলি চালিয়েছে তাদের বিচার যাতে অব্যাহত থাকে, এই ট্রাইব্যুনাল এবং বিচারের কোনো কার্যক্রমে যাতে বাধা তৈরি না হয়, নির্বাচনের পরেও যাতে এই সকল বিচার অব্যাহত থাকে, সেই প্রতিশ্রুতি অন্তর্বর্তী সরকার সহ সকল রাজনৈতিক দলগুলোকে নির্বাচনের আগে দিতে হবে।
কোথায় চাপ দেব? আমি তোমার চাপ দিতেছি।
আমরা শহীদ পরিবারদের কাছে, জুলাই আহত যোদ্ধাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, বাংলাদেশের সংস্কার এবং বিচারের মাধ্যমে আমরা গণতন্ত্রের পথে উত্তরণ করব।